আমরা দেখতে পাচ্ছি ঋতু ঋতু পরিবর্তন হচ্ছে, আস্তে আস্তে আমাদের শীতের আগমন হচ্ছে। তো এই সময়তে সাধারণত দেখা যায় আমাদের যারা বাচ্চা আছে, বিশেষ করে শিশু, তাদের অনেক সময় ঠান্ডা লেগে যায়। এই কারণে একটু সাবধান থাকতে হবে যেন তাদেরকে ঠান্ডা কোনো কিছু খাওয়ানো না হয়, ঠান্ডা বাতাসটা গায়ে না লাগে। ফ্যান ব্যবহার করার ক্ষেত্রে সতর্ক হতে হবে যাতে ফুল স্পিডে আমরা ফ্যান ব্যবহার না করি, তাহলে তাদের ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা বেশি। আরেকটা হচ্ছে যাদের আগে থেকে শ্বাসকষ্টের সমস্যা আছে, অ্যাজমা বা সিওপিডি রোগী, তাদের কিন্তু শ্বাসকষ্ট বেড়ে যেতে পারে। তো তাদেরও সেই ক্ষেত্রে আমি বলবো যে আগে থেকে শ্বাসকষ্ট যাতে না বাড়ে, কিছু ওষুধ আছে তারা যেমন সেবন করতে পারেন এবং তারা ঠান্ডা জিনিসটা এড়িয়ে চলতে পারেন। এছাড়াও আমরা দেখতে পাই যে আমাদের অভিজ্ঞতায় যে যাদের বাত ব্যথা আছে, অনেক সময় বাত ব্যথার রোগীও মানে এই সময়তে বেড়ে যেতে পারে। তো এই কারণে এই শীত থেকে মানে যে সমস্যাগুলো হয় সেগুলো এড়িয়ে চলার জন্য চিকিৎসকের পরামর্শ নিতে হবে যদি বেশি সমস্যা হয়। আর আমাদের শরীরে যাতে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে সেই কারণে ভিটামিনযুক্ত বা ভিটামিন সি যুক্ত খাবার, তারপরে ভিটামিন রোদ, শরীরের চামড়া যদি আমাদের রোদ লাগে তাহলে ভিটামিন ডি তৈরি হয়, সেই জিনিসগুলো আমাদেরকে মাথায় রাখতে হবে। আর আপনাদের আমি একটা কথা বলতে চাই এই কথার সাথে, আপনারা জানেন সারা দেশের মতো নবাবগঞ্জেও টাইফয়েড ভ্যাকসিন ক্যাম্পেইন চলতেছে। আমরা ইতিমধ্যে নবাবগঞ্জে প্রায় ষাট হাজার শিশুকে, কিশোরকে টাইফয়েড ভ্যাকসিন দেওয়া হয়েছে এবং উপরওয়ালার রহমতে কোনো বাচ্চার কোনো সমস্যা হয় নাই। কাজে আপনারা নির্দ্বিধায় যারা এখনও বাকি আছেন তারা টাইফয়েডের ভ্যাকসিনটা আপনাদের ছেলে মেয়েদের দিয়ে নেবেন এবং এটা হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ এবং ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক হালাল সার্টিফাইড এবং কোনো ধরনের এই টাইফয়েড ভ্যাকসিনের সাথে চর্মরোগের বা চুলকানির কোনো সম্পর্ক নাই। আমরা যেটা দেখতে পাচ্ছি হাসপাতালে প্রতিদিন স্কিনের বা চর্মরোগের চুলকানি যে রোগীটা রোগী আসে তার বেশিরভাগ হচ্ছে একটা স্ক্যাবিসে আক্রান্ত রোগী। স্ক্যাবিস হচ্ছে একটা অত্যন্ত ছোঁয়াচে রোগ, মানে একজনের কাছ থেকে অনেক অন্যদের সহজে হয় এবং নিয়ম মতো চিকিৎসা না নিলে এটা ভালো হয় না সহজে এবং বারবার হতে থাকে। তো মানুষের একটা ভুল ধারণা আছে যে এর সাথে বোধহয় করোনার ভ্যাকসিনের বা টাইফয়েডের ভ্যাকসিনের কোনো সম্পর্ক আছে, আসলে এটা মোটেও সত্য নয়। এ কারণে আপনাদের বলবো যে আপনারা সচেতন হন, আপনাদের শিশু কিশোরদের যারা আছে তাদেরকে নয় মাস থেকে পনেরো বছর বয়স পর্যন্ত নির্দ্বিধায় টাইফয়েড ভ্যাকসিনের নিয়ে নিন।